নমস্কার বন্ধুরা, তোমাদের স্বাগত জানাচ্ছি let's adda with সৌমেনের একটা নতুন ভিডিওতে। তোমরা প্রত্যেকে এই ভিডিওটাকে অনেক অনেক ভালোবেসে সাপোর্ট করো। তো ভিডিওটা শুরু করছি। আজকে কিন্তু সকাল সকাল উঠেই আমি ভাত বসানোর জন্য তোড়জোড় লাগিয়ে দিয়েছি। এটা কিন্তু 30শে জুন অর্থাৎ রবিবারের ব্লগ। তোমরা দেখতে পাচ্ছ 1লা জুলাই। তবে তোমাদেরকে বলে রাখি যে ভিডিও আসতে এবার আর সেরকম লেট হবে না, কারণ একটু টনক নড়েছে বলতে পারো। যেহেতু এই মাসে এখনও যে এমটা থাকে মিনিমাম থ্রেশহোল্ড, সেটা আর করতে পারলাম না, তাই নেক্সট মান্থে আরও বেশি করে খাটার উৎসাহটা বেড়ে গেল। তাই জন্য এবারে ভালো করে করতে হবে। তোমরা একটু সাপোর্ট করো, ভিডিওগুলো দেখো। বড় ব্লগেও এখন রিচ ডাউন চলছে, শর্টসেও রিচ ডাউন চলছে, বুঝতে পারছি না কী হচ্ছে। আগে তো শর্টসে অ্যাটলিস্ট ভিউজ আসতো, এখন তো সেটাও দেখছি আসছে না, জানি না কেন। এটার তো আর আমার কোনো সলিউশন জানা নেই, তবে এইটুকুনি জানি ভিডিও দিয়ে যেতে হবে রোজ। প্রতিদিন আমি আমার মতো করে ভিডিও দিয়ে যাই, আস্তে আস্তে অ্যালগরিদম আবার চেঞ্জ হলে নিশ্চয়ই আমার ভিডিওতে আবারও ভিউজ আসবে। এখন তো ভিউজের না, ওয়াচ টাইমের ওপরেই ভিউজটা কাউন্ট হচ্ছে। তো তোমরা পুরো ভিডিওটা অবশ্যই দেখো, কেউ মাঝখান থেকে স্কিপ করে বেরিয়ে যেও না। তো আমি এখানে চালটা নিয়ে নিয়েছি, আর এখানে 5 মুঠো চাল নিয়েছি গুনে গুনে। এটা কিন্তু কন্ট্রোল বা রেশনের চাল। এই বালতির জলটা ফুরিয়ে গেছে, তাই ওই বালতির জল, এই দুটো বালতি মোটামুটি খাওয়ার জলের বালতি আমার, বাকিগুলো স্নানের বালতি রয়েছে। আর জল তো খাওয়ার জল বোতলেই আনা থাকে বেশিরভাগ, রান্নার জলটুকু এই দুটো বালতিতেই হয়ে যায়। আগে যখন আমি আর মা ছিলাম তখনও তাই হতো, এখনও তাই। তো এক মগ জল নিলাম, আর তারপরে সেটা দিয়ে কিন্তু আমি ধুয়ে নিলাম চালটা। চালের মধ্যে ছোটো ছোটো কালো কালো কিছু পোকা বা অন্যরকম কিছু ছিল, সেগুলোও বেরিয়ে এলো। আর কয়েকটা গোটা গোটা সাদা সাদা চাল ছিল, সেগুলো মনে হয় ঠিক না, সেগুলোও কিছুটা বেরিয়ে এসেছে। তো ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিচ্ছি, কারণ এই চালগুলো তো গোডাউনে থাকে বস্তা বস্তা করে, অনেক ধুলো বালি ময়লার মধ্যে থেকে রাস্তা থেকেও আসে। পরিষ্কার করে ধুয়ে নেওয়াটা উচিত, তার জন্য কিন্তু বারবার করে ধুয়ে নিলাম। আর দুবারই মোটামুটি ধুয়েছি, তাতেই এনাফ। এরপরে জল দেবো, দিয়ে আর বসিয়ে দেবো। আজকের মোটামুটি সেরকম কাজ বলতে আমার তো স্টুডেন্টগুলো আজকে যে যারা আঁকা শেখে তারা তো আর আজকে এলো না বেলাতে, জানি না কেন। তো আমি এইগুলো কাজগুলো সেরে তারপরে আমাদের বাড়িতে আবার Electrician আসবে জানো তো আজকে একটু একটা কাজের জন্য। মাঝে আমাদের কয়েকদিন আগে ফিউজ উড়ে গিয়েছিলো আমাদের যে মিটার ঘর রয়েছে সেখানে। তো আমাদের সেখানে যখন ফিউজ উড়ে যায়, তো এটাও একটা উড়ে যাওয়ার কারণ রয়েছে, কারণ আমাদের যখন গ্রিল লাগানো হচ্ছিলো, আর গ্রিল লাগাতে গিয়ে একটু কারেন্টের প্রয়োজন হয়েছিলো, তখন যখন কারেন্ট নেওয়া হয়েছিলো হয়তো একটু বেশি ভোল্টেজে, তখনই ফিউজটা উড়ে যায়। আর সেই কারণেই উড়ে যায় বোঝা যায়, কারণ তার আগে তো কখনো ওড়েনি। তো তারপরে সেখানে আমাদের বাড়িতে যে কয়েকটা তার পড়েছিল, সেই তারগুলোকে জোড়া তাপ্পি দিয়ে ওই রকমভাবে সেই মানে যে গ্রিলের মিস্ত্রি ছিল সেই কিন্তু ঠিক করে দিয়ে যায়, কিন্তু সেটা সম্পূর্ণভাবে ঠিক নয় বলেই আমার মনে হয়েছিল। তাই জন্য কিন্তু আমি একটু ডেকেছিলাম Electrician-কে, সে এসে দেখেছিলো, বলেছিলো যে এই ফিউজের ব্যাপারটা রেখো না, এবার তুমি অটোমেটিক করে নাও। মানে যেটা অটোমেটিক করলে ধরো কোনো বিপদের আশঙ্কা পেলে ওটা অটোমেটিক ডাউন হয়ে যাবে এবং আমার সব কিছু অফ হয়ে যাবে। তো এইটা একটা ভালো মানে পজিশন বলতে পারো, ভালো একটা সিস্টেম বলতে পারো। তো আমি দেখলাম এটাই করা যাক। তাও এটা করতে আমার বেশ কিছু টাকা খরচ পড়েছে, তবে যা বলেছিল তার থেকেও বেশি পড়ে গেল। এখন জিনিসপত্রের দাম যা বাড়ছে, এই যে তোমাদেরকে বলি রিচার্জটা যেরকম হাই হয়ে যাচ্ছে শুনলাম, আমার শুনে নিজেরও কেমন লাগছে একটা, যে 239 টাকা রিচার্জটা হয়ে যেতে চলেছে 299, মানে 300 টাকাই ধরো, আর 1 টাকা আর কে সেরকমভাবে ধরে, ওই 1 টাকার জন্যই লোকে ভাবে 299 টাকা 200-র ঘরেই রয়েছে, আরে 300 টাকা হয়ে গেল। প্রত্যেকটা রিচার্জ এত হাই হয়ে গেছে, 3 তারিখ থেকে সেগুলো কাউন্ট হবে জানি না, তার আগে একটা রিচার্জ করে নিতে পারলে ভালো হতো। দেখা যাক কবে কী করতে পারি, এখন আপাতত তো সেসব কিছুর প্ল্যান নেই। এদিকে মোটামুটি আমি গ্যাসটা জ্বালিয়ে নিয়েছি, আর এদিকে ভাতটা বসিয়ে দিলাম। কয়েকটা জলের বোতল ছিল যেগুলো জল ভরা হয়েছে সেগুলোকেও আস্তে আস্তে সরিয়ে দিলাম। রান্নার জায়গাটাতে সব কিছু পরিষ্কার করেছি ঠিকই, তবে যেরকমভাবে সাজাবো ভেবেছিলাম এখন অবধি সাজানোই হয়ে উঠলো না। ওই আমার সাজানো মানে ধরে নাও 1 সপ্তাহ 2 সপ্তাহ আবার লেগে যাবে একটা থেকে আরেক দিকে মানে কনভার্ট হতে। এদিকে ভাত বসিয়ে দিয়েছি। আগের দিন একজন বলেছিল যে দাদা গ্যাস কি আদৌ জ্বলছে নাকি ওপর থেকেই দেখিয়ে দিলে নকল, এই দেখো গ্যাস জ্বলছে কিন্তু। বললাম Electrician আসবে, তাই সে চলে এসেছে, তাই চলে এসেছি আমাদের পাশের দিকে, মানে বাড়ির পেছনের দিকে। আর এখানে দেখো এ আমার পিছন ছাড়বে না, আসলে যা টুকটাক হাড় এটা ওটা বেরোয়, ভাত ওকে তো দিই, তাই ও হয়তো আমার পেছনে সবসময় ঘোরে। মানুষের থেকে এরা অনেক ভালো জানো তো, এটা সত্যি কথা। আর কথাতেই আছে জীবে প্রেম করে যেইজন সেইজন সেবিচ্ছে ঈশ্বর। হ্যাঁ, আমার ঈশ্বর হওয়ার বাসনা নেই ঠিকই, তবে আমার বেশ ভালো লাগে কিছু মানুষের পাশে না দাঁড়াতে পারি, কিছু প্রাণীর পাশে তো অবশ্যই থাকতে পারি, আমার যেটুকুনি সাধ্য আর কি। তবে আমি হয়তো 9 মাসে 6 মাসে একবারই দিই, কিন্তু ও কিন্তু সেটা মনে রাখে। আসলে মানুষের মতো হয়তো ভুলে যাওয়ার রোগটা ওদের নেই। তো এই যে আমাদের বাড়ি, let's adda with সৌমেনের বাড়ি, তোমাদের ওই যে সাইকেলটা দেখতে পাচ্ছ, আর এই দিকটা হচ্ছে আমাদের বাড়ির পেছন দিকটা। এটা রেমাল ঝড়ের দিনকারে তোমাদেরকে দেখিয়েছিলাম। এদিকের পাঁচিলের অবস্থাটা না খুব খারাপ, পরে দিদি হয়তো এদিকে ঘর করলে দিদি এদিকটা গুছিয়ে নেবে, আর যাদের যাদের মিটার আছে তারাও এখান থেকে মিটার সরিয়ে নেবে। এই যে বলছিলাম মিটারটা করতে কত টাকা লেগেছে, এই যে লাগিয়ে দিয়ে গেল। এটা হয়তো অটোমেটিক একটা মেশিন যেটার সাহায্যে ওই ফিউজটা কন্ট্রোল হবে। তো এটার কথা তোমাদেরকে এবার বলি, এটার আমার প্রাইস পড়েছে 575, আর ওনার চার্জেস নিয়ে আমাকে 700 টাকা দিতে হয়েছে, কারণ যেহেতু উনি লাগিয়ে দিল সেই জন্য ওনার একটা চার্জেস আছে, তো ওনার চার্জেস হিসেবে 125 টাকা উনি ধরেছে, সেই মিলিয়ে আমার টোটাল চার্জেস পড়লো হচ্ছে 700 টাকা। এখানে এসেই মানে তারপরেই কিন্তু আমি ভাগ্নেদের বাড়ি চলে এসেছি, ভাতের ফ্যানটা উপর করে দিই, আর এসে দেখি ও কি আটা নিয়ে খেলছে। আটাটা নাকি 3 দিন ধরে পড়েছিল, কালো কালো ছোপ ধরে গেছে, তাই এই আটা দিয়ে দিদি আর রুটি করবে না, তাই এটা নিয়ে এবার ভাগ্নে বসে পড়েছে ওর নিজের মতো করে কিছু কিছু বানাতে। আর এই যে আমাকে দিয়ে দিল হঠাৎ করে চাউমিন, এখন প্রায় ঘড়িতে বাজে 1:30, আর আমি এখন চাউমিন খাচ্ছি। সকালবেলা ছাতু খেয়ে চলে গিয়েছিলাম আঁকাতে, যেটা তোমরা দেখতে পেয়েছো আগের ব্লগে।
তারপরে বাড়ি ফিরে আর তেমনভাবে কিছু খাওয়াই হয়নি, আসলে চাপ ছিল কাজের, ভিডিও এডিটিং ছিল, ভিডিও কিছু শ্যুট ছিল, তারপরে ভিডিওগুলো পাবলিশ করলাম, ভাত বসালাম, এসব কিছু করতে করতে Electrician চলে এলো, তাই আর খাওয়ার সুযোগ হয়নি অন্য কিছু। তো তার জন্য কিন্তু এটা টুক করে খেয়ে নিলাম, আর খুব একটা বেশি ছিল না, ভাবলাম এখনই খেয়ে নিই, আবার বাড়ি যেতে যেতে গিয়ে স্নান করবো, এটা ওটা করতে করতে আবার খিদে পেয়ে যাবে, তখন ভাত খেয়ে নেবো অল্প করে। তো তার জন্য কিন্তু আমি চাউমিনটা খেয়ে নিচ্ছি। আর এখানে তোমাদেরকে বলি, ভাগ্নের তো আর শেষ নেই, মানে দুষ্টুমির। ওই যে আটাটা বার করেছিল সেটা বেশ নরম, আর হাতের মধ্যে লাগলে উঠতে চাইছিল না, আর আমার হাতে লাগিয়ে দেবে না, ঠিক ওরকমই করেছে। অনেক রাগারাগি বকাবকি হচ্ছিলো, আর ও সমানে হেসে যাচ্ছিলো। আমি যখন রেগে যাই তখন যদি কেউ হাসে না আমার সামনে, আমি খুব রেগে যাই, জানো তো। আমার এটা একটা বদ অভ্যাস কি ভালো অভ্যাস আমি জানি না। তারপরে আমাকে সব খাবার দাবার প্যাক করে দিল। আর এখানে ভাগ্নে আবার দুটো লজেন্স দিয়েছিল, বললাম যে ওর মধ্যেই দিয়ে দে, আমি এখন আর খাবো না, চকলেট লজেন্স ভালো লাগছে না, তার জন্য কিন্তু এটা তুলতে গেছি। এই দেখো, এই ডিমের ঝোলটা তুলতে গিয়ে হাতের মধ্যে ঝোল পড়লো, আর একদম গরম গরম এইমাত্র সবে কড়া থেকে নামিয়েছে, হাতটা প্রায় পুড়ে যাওয়ার জোগাড় হয়ে গিয়েছিলো। তারপর দিদিকে বললাম একটা প্লাস্টিক দে, না হলে এটা সম্ভব হবে না, তার জন্য কিন্তু একটা প্লাস্টিক নিয়ে চলে এলো। আর এই সব কিছু যা যা রয়েছে টিফিন বক্সে, যেহেতু প্লাস্টিকটা বড় ছিল তাই সমস্ত টিফিন বক্সগুলোকে ওর ভেতরে ঢুকিয়ে দিল, আর ঢুকিয়ে দিয়ে কিন্তু প্লাস্টিকটা সুন্দরভাবে ও বেঁধে দেবে, দেখো। তারপরে আর কি এঁটো হাত হয়ে গেছিলো, তাই ভাগ্নে বলছিলো মামা তুমি ধুয়ে যাও, তাই জন্য ওদের বেসিন থেকে এরপরে হাতটা ধুয়ে আর তারপরে বেরিয়ে যাবো। তো তার মধ্যেই তোমাদেরকে কথা বলি, ওই যে রিচার্জটা নিয়ে যেটা বলছিলাম, এত টাকা রিচার্জ বেড়েছে, হয়তো মানুষের এই মুহূর্তে দাঁড়িয়ে মনে হচ্ছে রিচার্জ বেড়েছে, রিচার্জ বেড়েছে, এত টাকা বেড়ে গেল। তবে তোমাদেরকেই বলছি, আবার বেশ কয়েকদিন পরে এটাই সবার কাছে নর্মাল হয়ে যাবে। তোমরা একটা সময় ভেবে দেখো তো, 149 টাকায় এমনকি 200 টাকায় আমাদের 28 দিনের রিচার্জ হতো, সেটাকে করে দেওয়া হলো 239 টাকা, সেখান থেকে আবার এখন করে দেওয়া হচ্ছে 299 টাকা। সব কিছুই মানুষের কাছে সহনশীল, ধীরে ধীরে সব কিছুই পরিবর্তনশীল হবে। তবে যে হারে দাম বাড়াচ্ছে সেটা হয়তো উচিত না, দাম যখন বাড়ছে সব কিছুর দাম বাড়ানো উচিত, সেটা পড়াশোনার ক্ষেত্রেও দাম বাড়ানো উচিত, সেটা আরও বাকি যা যা ক্রিয়েটিভ আর্টস রয়েছে, এমনকি যারা কাজ করে খায় সেই কাজের দামগুলোও তো বাড়ানো উচিত, তাই না? বাড়লে সব কিছু বাড়বে, কমলে সব কিছু কমবে, এতেই সুবিধা। একটা জিনিস বাড়িয়ে দিলে সেক্ষেত্রে তো খুব অসুবিধা না। আর রিচার্জটা এমন একটা জিনিস, সেটা তো প্রত্যেক মাসে প্রত্যেককে করতেই হবে, কী বলবো জানি না এটা নিয়ে আমার কি বক্তব্য। আমার বাড়িতে তো ওয়াইফাই রয়েছে, আপাতত আমি যেটুকু দরকার জাস্ট মোবাইল কলের জন্য সেগুলোই আমি করে রাখবো। দেখা যাক, তোমাদেরকে অবশ্যই রিচার্জ করলে সেই কথাটা বলবো, তোমাদের সাথে শেয়ার করবো। তারপর টাটা বাই বাই করে সিঁড়ি দিয়ে নেমে চলে এলাম, আর বাড়ি চলে এসেছি। এটা খুলতে আমার একটু অসুবিধা হয়েছিলো, তাই জন্য ক্যামেরাটা অফ করে নিয়েছিলাম। দেখা যাক আজকে কী কী খাবার দিয়েছে। এখানে রয়েছিল ডাল, আর এতে কিন্তু কী ছিল আমি জানি না, এটা একটা পাতা বা কোনো একটা শাক হতে পারে। তোমরা যদি কেউ জেনে থাকো তাহলে কিন্তু অবশ্যই আমাকে কমেন্টে জানিও। আমার এটা খেতে কিন্তু সত্যি কথা খুব ভালো লেগেছে, যেহেতু খাওয়ার অনেক পরে ভিডিওতে ভয়েস ওভার দিচ্ছি তাই বললাম। আর এই যে লজেন্সটা, এটা তো ভাগ্নে দিয়েছিল, তোমরা দেখেইছো দুটো চকলেট লজেন্স। আর তারপরে কিন্তু এখানে রয়েছে, দেখা যাক এখানে কি রয়েছে।
এই যে তরকারিটা, এটাকে শুক্তো বলবো কি কী বলবো আমি জানি না, হয়তো সাদা রঙটা নেই, কিন্তু অবিকল শুক্তোর মতো খেতে হয়েছিল। আর নিচে তেল একেবারে ভেসে উঠেছিল। আমার একটু তেল ঝাল মশলা খাবার ভালো লাগে, ঝালটা ভুল বললাম, শুধু তেল মশলা খাবারটা বেশ ভালো লাগে খেতে। জানি এটা এতটাও স্বাস্থ্যকর নয়, তবে মাঝে মাঝে খাওয়াই যায়। আর এখানে রয়েছে ডিমের ঝোল, এখানে ডিম রয়েছে, একটা গোটা ডিম, একটা ভাজা ডিম। ভাজাটা দুপুরে খাবো আর গোটাটা খাবো <clears throat> রাত্রেবেলা। দেখা যাক কি করা যায়। আর আপাতত এগুলোকে সব সাইড করি। এখন যাব ভাত বাড়তে, কারণ ভাতটা আগে বেড়ে নিই তাড়াহুড়ো করে, কারণ ভীষণ খিদে পেয়েছে বিশ্বাস করো, আর একটুও বসতে পারছি না। মনে হচ্ছে কখন খাবো কখন খাবো, কারণ পেটে ছুঁচোয় ডন মারছে। চাউমিনটা খেয়ে আসার পরেও বাড়িতে এসে এটা ওটা করছিলাম। আর একটা কাণ্ড ঘটেছে জানো তো, এসে দেখি কোনো লাইট অন হচ্ছে না, লাইট কিছুই জ্বলছে না আমার। তারপরে আমি ছুটে ছুটে বাইরে গেলাম, বাইরে গিয়ে মিটার ঘরটা দেখে এলাম, দেখলাম ওটা ডাউন ছিল, মানে যে মেশিনটা লাগিয়ে দিয়ে গেছে সেটা সুইচটা ডাউন ছিল। তারপরে এসে ঘরে দেখলাম, কারণ ঘরেও সেম একটা মেশিন ছিল, সেটা দেখলাম আপে রয়েছে। তারপরে এরোর বাড়িতে তখন তো জিজ্ঞেস করেছিলাম সবার বাড়িতে চলছে কি না, এমন এমনভাবে মানে কেউ কেউ হয়তো বিহেভ করছিলো, হ্যাঁ চলছে, আমি একটু দেখো না গো চালিয়ে এখন চলছে কি না, কারণ হয়তো লোডশেডিং হয়তো একটু আগে অবধিও ছিল, এই মুহূর্তেই চলে গেছে। মানে মানুষে দেখতেও চায় না, অনেকের ব্যবহার এই সময় মানে দেখা যায়, চেনা যায়। লাস্টে দীপ্তি দিদি বাড়ি গেছিলাম, গিয়ে হাঁক দিলাম তৃপ্তিদিকে, আর তখনই কিন্তু তৃপ্তিদি বললো যে হ্যাঁ আমাদের সব কিছু চলছে। তখনই আমি বুঝতে পারলাম তাহলে সবার চলছে, আমারই কিছু অসুবিধা হয়েছে। তারপরে তাও দেখো আমি হাত দিতে একটু ভয় পাই, কারেন্ট আর সব কিছু থেকে একটু সেফ থাকাটাই ভালো, তার জন্য কিন্তু আমি চলে গিয়েছিলাম একটা লাঠি নিয়ে। আর তারপর সেটাকে অন করে দেওয়ার পরে ঘরে এসে দেখলাম সব কিছু চলছে। তারপরে এসেছিলো একটু জেঠু কথা বলতে আমার সাথে, তারপরে একটু কথা বললাম, আর তারপরে কিন্তু আমি খেতে বসে গেলাম। আর এখানে খাবারে তো তোমাদেরকে বললামই, ওই যে শাক না পাতা, সেটা কিন্তু আমি বাটা দিয়ে আমি খাচ্ছিলাম, আর এত সুন্দর খেতে ছিল। সাথে নিয়ে নিয়েছিলাম গোটা গোটা দুটো পেঁয়াজ, যেটাকে কেটে চার টুকরো করে ফেলেছিলাম, আর খেতে বেশ দুর্দান্ত লাগছিল। আর ওই যে মাছের তেল দিয়ে সুন্দর একটা শুক্তোর মতো করেছিল দিদি, ওটা কিন্তু খুব সুন্দর খেতে ছিল। অল ওভার প্রত্যেকটা খাবারই খুব ভালো লেগেছে, তবে আমার ওই পাতাটা বেশি ভালো লেগেছে। তবে পাতাটা খাওয়ার সময় আমার গলায় কেমন একটা হচ্ছিলো, মনে হতো আমার অ্যালার্জি আছে, সেরকম আমি খেতে পারবো না। তাই খাচ্ছিলাম যখন, তখন কেমন একটা মানে মুখের ভেতরে একটা ইরিটেশন হচ্ছিলো বলতে পারো। তো তারপরে বাকি সব খাবারগুলো খেলাম, ডিম দিয়েও ভাত খেলাম। ব্যাস আজকের খাওয়া দাওয়া মোটামুটি কমপ্লিট। আজকের ভিডিওটা রইলো এতটুকুই, পরের পার্টটা আসছে নেক্সট ভিডিওতে, অবশ্যই তখন তোমরা সাপোর্ট করো, সাবস্ক্রাইব করো চ্যানেলটা। Tata, bye bye, see you soon, দেখাবো অন্য একটু।